চরিত্রহীন নারীদের চেনার ৮টি উপায়। কিছু মেয়ের মধ্যে থাকে এমন কিছু লক্ষণ যা দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন তার চরিত্র আসলে কেমন। আজকের ভিডিওতে আমরা বলবো চরিত্রহীন মেয়েদের চেনার ৮টি লক্ষণ নিয়ে। ১. তারা সম্পর্কে স্থায়ী হতে পারে না। চরিত্রহীন মেয়েরা কখনো একটা সম্পর্কের মধ্যে স্থায়ী হতে পারে না। তারা অনেক পুরুষের প্রতি আসক্ত থাকে এবং শুধুমাত্র তারা ধনী পুরুষদের সাথে সম্পর্ক তৈরি করতে ভালোবাসে। ২. লজ্জা শরমের অভাব। এই ধরনের মেয়েদের মধ্যে লজ্জা বা শরম বলতে কিছুই থাকে না। তাদের কথা বলার ধরন, আচরণ, এমনকি তাদের চোখের চাউনিতেও সেটা স্পষ্ট ফুটে ওঠে। ৩. অতিরিক্ত শরীর প্রদর্শনকারী পোশাক পরা। এই ধরনের মেয়েরা পুরুষদের আকৃষ্ট করার জন্য অতিরিক্ত শরীর প্রদর্শনকারী পোশাক পরে। তাদের উদ্দেশ্য থাকে শুধুমাত্র পুরুষদের দৃষ্টি আকর্ষণ করা এবং তাদের সাথে সম্পর্ক স্থাপন করা। ৪. প্রেমের ভান করে নিজের সুবিধা আদায় করা। এরা প্রেমের অভিনয় করে পুরুষদের কাছ থেকে বিভিন্ন ধরনের সুবিধা আদায় করতে জানে। প্রকৃতপক্ষে তাদের কোনো ভালোবাসা থাকে না, তারা শুধু নিজেদের স্বার্থ পূরণ করতে জানে। ৫. সম্পর্কে থাকাকালীন অন্য ছেলেদের সাথে যোগাযোগ। যখন তারা একটা সম্পর্কের মধ্যে থাকে তখন তারা অন্য ছেলেদের সাথে মেসেজ করে, সারা রাত জেগে অন্য ছেলেদের সাথে কথা বলে। এটাই হলো তাদের চরিত্রহীনতার প্রমাণ, যেখানে তারা একসাথে অনেকগুলো সম্পর্কের মধ্যে জড়িয়ে থাকে। ৬. বিয়ের প্রতিশ্রুতি দিলে এড়িয়ে চলে। যখন তাদের বয়ফ্রেন্ড বিয়ের প্রতিশ্রুতি দেয় তখন তারা সহজেই সেই প্রতিশ্রুতি এড়িয়ে যায়। তারা আসলে মনে মনে আরও ভালো কাউকে খোঁজার চেষ্টা করে। এটা তাদের প্রতারণা এবং চরিত্রহীনতার লক্ষণ। ৭. নিজের সম্পর্কে মিথ্যা বলা। এরা নিজের সম্পর্কে অতিরিক্ত মিথ্যা বলে এবং কখনোই এদের বাড়ির পরিচয় বা পরিবারের সম্পর্কে কিছু বলতে চায় না। ৮. অতিরিক্ত সাজসজ্জা এবং খারাপ অঙ্গভঙ্গি। এরা সবসময় সাজসজ্জায় অতিরিক্ত মনোযোগী থাকে এবং ছেলেদের সাথে কথা বলার সময় তারা নানা ধরনের খারাপ অঙ্গভঙ্গি করে। এমন আচরণ শুধু তাদের অশ্লীলতার প্রতীক নয়, এটা তাদের চরিত্রহীনতার একটা বড় প্রমাণ। যে কোনো সম্পর্কে জড়ানোর আগে সতর্ক থাকা অনেক জরুরি। চরিত্রহীন মানুষদের থেকে দূরে থাকুন এবং তাদের সাথে সম্পর্ক গড়ে তুলবেন না যারা আপনার অনুভূতিকে গুরুত্ব দেয় না।
ভুল মানুষের সাথে সম্পর্ক গড়ে তোলা শুধু আপনার সময় এবং শক্তি নষ্ট করে না, বরং আপনার জীবনকেও ধ্বংস করে দিতে পারে। ভালোবাসা এবং সম্পর্কের ক্ষেত্রে সবসময় সচেতন থাকুন এবং আরও সচেতনমূলক ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকুন।